জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে যারা ক্ষমতায় এসেছিল তাদের কোনো গণতান্ত্রিক ধারা ছিল না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. টুঙ্গিপাড়ায় স্থানীয় একটি খামারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় দেশের প্রতি ইঞ্চি জমি ব্যবহারের পরামর্শ দেন সরকার প্রধান। এর আগে সকালে বঙ্গবন্ধু সমাধিসৌধের বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। তাই বনন্তের রিপোর্ট।
ব্যক্তিগত সফরে সকালে গোপালগঞ্জে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে শ্রদ্ধা জানান তিনি। পরে ফাতেহা পাঠসহ বঙ্গবন্ধু, বঙ্গমাতা, পঁচাত্তরের পনেরো আগস্ট ও মহান মুক্তিযুদ্ধের শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন প্রধানমন্ত্রী। পরে প্রধানমন্ত্রী তার নির্বাচনী এলাকার দাঁড়িয়াকুল গ্রামে আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর প্রধান লক্ষ্যই ছিল দেশের মানুষের দারিদ্র্য দূর করা, কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করে যারা ক্ষমতায় এসেছিল তাদের কোনো গণতান্ত্রিক ধারা ছিল না।
ছিয়াত্তর সাল থেকে সেই নব্বই বা একানব্বই সাল পর্যন্ত এদেশের মানুষের কোনো আয় বাড়েনি, কারণ জাতিপিতাকে হত্যা করে যারা ক্ষমতা নিয়েছিল তারা কিন্তু মূলত পক্ষে কোনো গণতান্ত্রিক ধারা না, তারা ক্ষমতা দখল করেছিল জাতির পিতাকে হত্যা করে, এবং তারা এই দেশের মানুষের ভাগ্য করতে চায়নি, আমাদের স্বাধীনতাটাকে ব্যর্থ করতে চেয়েছিল।
প্রধানমন্ত্রী বলেন, সমবায় ধারণা দেশের সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। এ সময় দেশের প্রতি ইঞ্চি জমি ব্যবহার করতে সকলের প্রতি তাগিদ দেন প্রধানমন্ত্রী।
একটি বাড়ি একটি খামার প্রকল্পটা ওই যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে সমবায় করতেছিলেন তারই আলোকে এটা আমরা গড়ে তুলি। গড়ে তুলি এই কারণে যে প্রতি পরিবারে, এই পরিবারের জন্য এটা হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ের ব্যবস্থা। ক্ষুদ্র ঋণের অধিক যে মানে ট্যাক্স দিতে হয় সেটা দিতে হবে না, টাকা নিয়ে অতিমাত্রায় সুদ দিতে হয় সেটা দিতে হবে না, বরং আমরা এই সবার মাধ্যমে এই প্রত্যেকটা পরিবারকে যে সহযোগিতা করব সেটা যে সেটা থেকে যে উৎপাদন হবে সে উৎপাদন থেকে কেউ যদি একশো টাকা জমাতে পারে তাহলে সরকারের কাছ থেকে আরো একশো টাকা দেওয়া হবে দুই বছরের জন্য, সেটা জমা হবে তার মূলধন হিসেবে।
পল্লী সঞ্চয় ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ব্যাংক থেকে ঋণ নিয়ে যুবকরা স্বাবলম্বী হতে পারে। তাই বনন্ত, GTV News.